আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো, আশা করি আপনারা ভালো আছেন। আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য sponger রসগোল্লা। এর জন্য প্রথমে চুলায় আমি এক লিটার দুধ বসিয়ে দিয়েছি। এ দুধ বলক আসলে আমি এতে এক কাপ ভিনেগার এবং তার সাথে কিছু পানি মিক্স করে ঢেলে দিব। আজকে আমি এই sponger রসগোল্লাটা আপনাদের ছানা তৈরি থেকে শুরু করি পুরো প্রসেসটা দেখাবো। আশা করি আপনারা সবাই আমার সাথে থাকবেন এবং রেসিপিটা পুরোপুরি দেখবেন। আসলে কোনো রেসিপি পুরোপুরি না দেখলে এর থেকে কোনো কিছুই সুফল আশা করা যায় না। দেখুন আলহামদুলিল্লাহ আমি ছানা দুধের মধ্যে ভিনেগারের সেই মিশ্রণটা দিয়ে দিয়েছি। এখন আমার ছানাগুলো কত সুন্দর ছানা এবং পানি আলাদা হয়ে গেছে। ছানাটা দেখতে দেখুন একটু এরকম ভাব হয়ে আসলে আপনারা ভাববেন যে ছানাটা তৈরি গেছে। এখন এটাকে আমি একটা চালনিতে কাপড় বিছিয়ে তার মধ্যে ঢেলে দিব। এখানে এটাতে যেহেতু আমি ভিনেগার দিয়েছিলাম তাই ভিনেগারের গন্ধ করতে পারে, সেজন্য এই ভিনেগারের গন্ধটা দূর করার জন্য আমরা, তাছাড়া ছানার ভিতরে যে একটা গরম ভাব আছে সেটা দূর করার জন্য কিছু নর্মাল টেম্পারেচারে পানি দিয়ে ছানাটাকে ভালোভাবে ধুয়ে নিব। এখানে যদি আপনাদের হাতে টাইম থাকে তখন আপনারা এটাকে ঝুলিয়ে রাখতে পারেন চার থেকে পাঁচ ঘন্টা। আমার হাতে আসলে যাদের বা আমার হাতে বর্তমানে কোনো টাইম নেই, তাছাড়া আপনাদেরও যদি কারো হাতে টাইম না থাকে তখন আপনারা এটারে হাত দিয়ে চিপে চিপে তার বাড়তি পানিটা ফেলে দিতে পারেন। দেখুন মাশাআল্লাহ আমার ছানাটা কত নরম হয়েছে। অনেক সময় আমরা যদি অনেকক্ষণ যদি তুলে রাখি তখন দেখা যায় ছানাটা একটু শক্ত হয়ে যায়। এখন আমি এটা একটা ট্রের মধ্যে নিয়ে এটাকে ভালোভাবে হাতের তালু দিয়ে মথে নিব। রসগোল্লার ছানাটা সবসময় হাতের তালু দিয়ে ভালোভাবে মথে নিতে হয়। এটা মথাটা যত ভালো হবে আপনার রসগোল্লাটা তত ভালো হবে, এটা সবসময় মাথায় রাখতে হবে। এখন এখানে আমি কিছু উপকরণ মিক্স করব। এর জন্য আমি প্রথমে নিয়েছি সামান্য একটু চিনি, নিয়ে নিচ্ছি হাফ চামচ গুঁড়া দুধ, নিয়ে নিলাম হাফ চামচ ময়দা, নিয়ে নিব হাফ চামচ আমি সুজি, সামান্য একটু বেকিং পাউডার। এখানে আমরা বেকিং পাউডার দিব, কোনোভাবে বেকিং সোডা ইউজ করা যাবে না। দিয়ে দিব সামান্য একটু ঘি। এখানে আমাদেরকে ঘি ব্যবহার করতে হবে, ঘির বদলে নর্মাল তেল বা অন্য কিছু ইউজ করা যাবে না। চেষ্টা করবেন ঘিটাই দেওয়ার জন্য। এখন সবগুলো উপকরণ আমরা একসাথে ভালোভাবে মথে নিব। এটা খুব ভালোভাবে মথে নিতে হবে। এটা মথা যদি ভালো না হয় তখন আপনার রসগোল্লাগুলো ভালো হবে না।
আমরা আসলে বাইরের থেকে দাম দিয়ে যে রসমালাগুলো খাই এগুলার গুণগত মান কতটুকু আমরা আসলে কিছুই জানি না। যদি একটু আমরা ঘরে কষ্ট করে বানিয়ে নিই তাহলে কিন্তু আমরা ফ্রেশ খাবারটাই খেতে পারি। এখানে আমি রসগোল্লাগুলো আমার মনের মতো করে গোল করে আমি শেপ দিচ্ছি, আপনার চাইলে একটু অন্য শেপও দিতে পারেন, তবে রসগোল্লাটা সবসময় গোল শেপ দেওয়াই হয়। এখানে আমি কিছু বানিয়ে নেওয়ার পরে আমি চুলায় চলে আসলাম।
এখন আমি এখানে।
এখানে আমি শিরাটা বানাই, শিরাটা বসাই দিয়ে যাব। এখানে শিরার জন্য আমি সাত কাপ পানির সাথে এক কাপ চিনি মিক্স করব, কারণ আমার পানিটা বলক আস্তে আস্তে আমি বাকি রসগোল্লাগুলো তৈরি করে নিতে পারবো। দিয়ে দিচ্ছি আমি তিনটা চারটা এলাচ। এলাচটা আসলে অনেকে যদি এর ফ্লেভারটা পছন্দ না করেন তাহলে আপনারা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নাই। এখন আমি বাকি রসগোল্লাগুলো তৈরি করে নিচ্ছি। বাকি রসগোল্লা তৈরি করতে করতে দেখা যাবে যে আমার পানিটা অনেকটা বলক এসে যাবে, কারণ আমি তো আর ঠান্ডা পানিতে এই রসগোল্লাগুলো দিতে পারবো না, সেজন্য আমি কাজের ফাঁকে গিয়ে পানিটা বলকার জন্য দিয়ে আসছিলাম। তৈরি হয়ে গেছে আমার সবগুলো রসগোল্লা তৈরি হয়ে গেছে। এ ফাঁকে আমার পানিটাও ফুটে উঠেছে। এখন ফুটন্ত পানিতে আমি এই রসগোল্লাগুলো দিয়ে দিব। আশা করি আপনারা পুরো ভিডিওটা দেখবেন। আসলে রসমালাই যে কোনো মিষ্টি খাবার আমরা যদি যখন মিষ্টি যে যে কোনো টাইপের মিষ্টি হোক না কেন, সেটা রসগোল্লা হোক, আপনার চমচম হোক, যেটি হোক, চুলার তাপমাত্রা বা কিভাবে তৈরি হয় এটা ফুল প্রসেস দেখতে হয়, নাহলে কোনোভাবে একটু আপনি যদি স্কিপ করে যান তাহলে আপনার রেসিপিটা পুরোপুরি কখনো হবে না। এটা আমি কোনোভাবে কাঠি দিয়ে নাড়াচাড়া করিনি। মাশাআল্লাহ আমার রসগোল্লাগুলো কত বড় হয়ে গেছে, ফুলে ফেপে কত বড় বড় হয়ে গেছে দেখলেন। আমি কতক্ষণ পর পর ডেকচিটাকে একটু নাড়া দিয়ে দিব, ডেকচিটা দিয়ে রসগোল্লাগুলো একটু নাড়বো। কোনোভাবে আমি কাঠি ইউজ করবো না, কারণ এগুলো এখন খুব নরম অবস্থায় আছে, তাহলে এগুলো ভেঙে যেতে পারে। মাশাআল্লাহ দেখুন, এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দিয়েছি, চুলা বন্ধ করে দিয়েছি। সারা রাত এটাকে আমি চুলা রেখে দিয়েছি। মাশাআল্লাহ এই রসগোল্লা গুলা রস টেনে নিয়ে একদম নিচে বসে গেছে। এমন অবস্থা দেখলে আমরা বুঝতে পারবো যে আমাদের রসগোল্লা গুলা হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। আমি চেপে এর পানিটা বের করে নিচ্ছি। আবার যখন আপনি এটা দেওয়ার পরে দেখবেন সেটা আগের অবস্থায় এসে গেছে, তখন ভাববেন যে আপনার রসগোল্লা গুলা হান্ড্রেড পার্সেন্ট ঠিক হয়েছে।
মাশাআল্লাহ, আপনারা তৈরি করে নেবেন। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন, আমার রেসিপিটা দেখেছেন, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা এখনো করেন নাই তাদের কাছে একটু অনুরোধ করব যে আমার সাথে থাকেন, আমাকে একটু সাপোর্ট করেন, একটু সাবস্ক্রাইব করেন। আপনাদের একটু সাপোর্ট পেলে আমরা আসলে অনেক দূরে এগিয়ে যেতে পারবো। অনেক কষ্ট করে আসলে ভিডিওগুলো করি আমরা। আপনারা যদি পুরোপুরি দেখেন, আমাদেরকে সাপোর্ট করেন, একটু লাইক করেন, কমেন্ট করেন, তাইলে আমরা আমাদের ভালো মন্দ বুঝতে পারবো। কমেন্টের মাধ্যমে যদি আপনাদের কোনো ভালো মন্দ যেটাই থাকুক আমাদের আমরা বুঝতে পারবো যে আপনারা আমাদেরকে কতটুকু সাপোর্ট করতেছেন। দেখুন মাশাআল্লাহ আমার রসগোল্লাগুলো কত সুন্দর হয়েছে। আশা করি আপনারা ঘরে বানাবেন, আপনজনদের খাওয়াবেন এবং আমার মতন আমার মতন যে আপুরা আছেন যারা বাচ্চাদেরকে স্বামীদেরকে বাইরের খাবার একেবারে খাওয়ানো পছন্দ করেন না, তারা আশা করি সবসময় ঘরে বানাবেন। একবার হলেও ট্রাই করবেন আমার এই রেসিপিটা। ধন্যবাদ আপনাদের সবাইকে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন এবং আমার সামনের ভিডিওগুলো দেখবেন। আর আমি সামনের দিকে আশা করি ইউটিউবে লাইভ কিছু ক্লাস করব, আপনারা জয়েন করবেন, আমার সাথে থাকবেন, লাইভ ক্লাসগুলো দেখবেন। আমি বিভিন্ন কেকের লাইভ নিয়ে আসব। আপনারা যদি কেউ কমেন্টে অন্য কিছু দেখতে চান তখন বলতে পারেন, সমস্যা নাই, আমি সেটা নিয়ে আসার চেষ্টা করব।